এখন যেহেতু বর্ষার মৌসুম, আর বর্ষার মৌসুমে যদি ফসলি জমি থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। চারাগুলা ডেলিভারি করতেছি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। বর্ষার মৌসুমকে কেন্দ্র করে ফসলি জমিগুলাতে কোন ধরনের চাষটা ভালো হয়, তো পঁয়তাল্লিশ দিনের ভিতরেই কিন্তু এই সকল গাছগুলা থেকে লতি আপনি পেতে শুরু। এবারে চিকন সাইজেরও চারা দেখেন, এই যে দেখেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে সরাসরি একেবারে লতিরাজ কচুর জমি থেকে আমরা যে চারাগুলা ডেলিভারি করতেছি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এই যে যে চারাগুলা রাখা আছে বা কাটা আছে, আমি আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন এখানে অসংখ্য চারা কেটে রাখা আছে, এগুলো আমরা ডেলিভারির জন্য প্রসেস করব। আমি কাছ থেকে যদি চারাগুলো আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। মূলত আমরা যে বলি পুরাতন জমির চারাগুলো সংগ্রহ করতে, আর কেমন চারাগুলো আমরা ডেলিভারি করি। এই যে দেখেন যে লতির চোখ দেখা যাচ্ছে, এটা হলো পুরাতন জমির চারা সংগ্রহের একটা অন্যতম উপায়। এটাতেও কিন্তু দুইটা দেখা যাচ্ছে। আপনি যেটাই দেখেন না কেন, যদি একেবারে চিকন সাইজেরও চারা দেখেন, এই যে দেখেন এটাতেও কিন্তু এই যে লতির মাথা দেখা যাচ্ছে। যারা মূলত চাষটা করতে যাচ্ছেন বা লতি কচু চাষের জন্য পরিকল্পনা করতেছেন, চাইলেই কিন্তু খুব সহজভাবেই এই চারাগুলো আপনি সংগ্রহ করে নিতে পারেন। মাত্র দুই টাকা পিসে আমরা চারাগুলা ডেলিভারি করতেছি সারা বাংলাদেশে, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। তো যারা এই চাষগুলা করতে যাচ্ছেন বা করার পরিকল্পনা করতেছেন, অথবা যেহেতু সামনে বর্ষা, আর এই বর্ষার মৌসুমকে কেন্দ্র করে ফসলি জমিগুলাতে কোন ধরনের চাষটা ভালো হয় এরকম প্রশ্নের ভিতরে আছেন, চাইলেই কিন্তু খুব সহজভাবেই লতি কচুর চারাগুলা সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু আপনি লতি দেখতে পারবেন। আর এই চারাগুলাই আমরা ডেলিভারি করতেছি। এটার গোড়াতে তো মাশাআল্লাহ বেশ বড় সাইজের লতি। আর চারাগুলা রোপণের নিয়মটা আপনাদেরকে একটু বলে দিই, কারণ অনেকে আছেন নতুনভাবে লতি কচু চাষ করবেন। একটা গাছ থেকে অন্য গাছের দূরত্বটা রাখতে হবে মাত্র আঠারো ইঞ্চি, অর্থাৎ এক হাত পরিমাণ। এভাবে একটা লাইন করতে হবে। আর একটা লাইন থেকে পরবর্তী লাইনের দূরত্বটা রাখতে হবে সাতাশ ইঞ্চি, অর্থাৎ দেড় হাত পরিমাণ। এক হাত বাই দেড় হাত দূরত্ব দিয়ে মূলত লতি কচুর চারাগুলা রোপণ করতে হয়। আর যদি হান্ড্রেড পার্সেন্ট প্রাপ্তবয়স্ক জমির চারাটা সংগ্রহ করতে পারেন, মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই কিন্তু এই সকল গাছগুলা থেকে লতি আপনি পেতে শুরু করবেন। আর আমি সবসময়ের জন্য আমার যেই চাষিগুলো আছে বা আমার যে কাস্টমারগুলো আছে, আমি চেষ্টা করি এরকম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পিওর জিনিসটা দেওয়ার জন্য। দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতে যেন এরকম লতি থাকে আপনার, আমি ঠিক সেরকম চারাগুলাই কিন্তু ডেলিভারির জন্য চেষ্টা করি। আপনি ছোট বড় যেখান থেকে যেটাই দেখেন না কেন, প্রত্যেকটা গাছের গোড়াতে ইনশাল্লাহ লতি দেখতে পাবেন, যেটা আপনি রোপণের পরে গাছে নতুন পাতা ছাড়া শুরু হবে, গাছের শিকড় ছাড়বে, আর সাথে গাছের লতিও আসা শুরু হবে। এই চারাগুলা যারা সংগ্রহ করতে চাচ্ছেন আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনি চাষ পদ্ধতি, চারা সংগ্রহ যাবতীয় সকল কিছুই সংগ্রহ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের টোটাল জমিটা,
পুরো জমিটা যতটুকু জঙ্গলি অবস্থাতে আছে এটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় বা প্রত্যেকটা গাছ থেকেই বর্ধিত অংশগুলো ফেলে দেওয়া হয়, তাহলে আবারও আগের মতন হয়ে যাবে এবং ফলনটাও কিন্তু প্রত্যেকটা গাছ থেকেই বিপুল পরিমাণে ফলন আপনি পাবেন। গাছ থেকে চারটা পাঁচটা মাথা চলে আসে, তাদের কিন্তু আসলে গাছের ফলনটা পড়ে যায়। তো এক্ষেত্রে আপনারা চারাগুলা কেটে বা গাছগুলা কেটে নষ্ট না করে অবশ্যই এটাকে সঠিকভাবে ট্রিটমেন্ট যদি করতে পারেন, তাহলে কিন্তু আবারও আগের মতন লতি আপনি পেতে পারেন। এই যে দেখতেছেন, ঠিক এভাবে আপনার প্রত্যেকটা গাছের গোড়া থেকে যে বাড়তি অংশগুলা সেগুলা ভেঙে আলাদা করে ফেলতে হবে। পাতার কালার ঠিক করার জন্য এমত অবস্থাতে আপনি রিভা, রিভার্স আর সাথে ইটিগোল্ড অথবা আলটিমা প্লাস, যেটা কিছু পোকা আছে আর কি, লেদা পোকা, আর এর সাথে ভিটামিন স্বরূপ আপনি তেত্রিশ শতাংশের জন্য পঁচাত্তর থেকে একশো গ্রাম থিওভিট আর দুই টাকা দামের যে শ্যাম্পুগুলা তার তিনটা চারটা শ্যাম্পু, আর সম্ভব হলে একটা জিব্রিলিক অ্যাসিড, এটা স্প্রে করে দিলে মোটামুটি দুই থেকে তিন দিনের ভিতরে গাছের পাতার কালারটা আবার সাবেক পর্যায়ে চলে আসবে।
তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।